সো চলুন কথা না বাড়িয়ে দরদের রিয়াকশন ভিডিও বানিয়ে ফেলি। আর এখানে হচ্ছে দরদ সিনেমায় ডিরেক্টর হচ্ছেন অনন্য মামুন, আর shakib khan এর সাথে হিরোইন হচ্ছে জান্নাত সিনেমার সেই বিখ্যাত heroine Sonal Chauhan. Oh my god, location Dulu Mia.
Super.
Background মিউজিকটা দারুণ, একটা ভাইব আছে। তামিল সাইকো থ্রিলার মুভিগুলোতে যেরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে, একটা ভাইবওয়ালা। Wow, dual personality maybe Shakib khan এর এখানে এক্সপ্রেশনগুলো দেখে সেরকমই মনে হচ্ছে, dual personality. Making, background music সব কিছু মিলে কিন্তু একটা সাউথ ইন্ডিয়ান থ্রিলার মুভির একটা ভাইব পাওয়া যাচ্ছে। Wow, Payel Sarkar, Rahul Dev, interesting. Cinematography দারুণ। shakib khan এর এক্সপ্রেশন কিন্তু ও মাই গড, অনেক ম্যাচিউর অ্যান্ড ডেভেলপ করছে অ্যাক্টিংয়ে, অনেক জোস এক্সপ্রেশন দিচ্ছে। Oh my god, this scene, background মিউজিকটা গাইস দারুণ এক কথায়।
আমি তাহলে জিতেই গেলাম।
ও মাই গড, তাহলে সচরাচর বাংলা সিনেমা হচ্ছে আমরা যেরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ঢিসুম ঢাসুম দেখে অভ্যস্ত, এটি কিন্তু একদমই ডিফারেন্ট একটা টিজার মনে হলো আমার কাছে। এবং আমরা কিন্তু বাংলাদেশিরা অনেক বেশি তামিল সিনেমা দেখি, সাইকো থ্রিলিং যখন আমরা দেখি, যে ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে বা যে ধরনের সিনেমাটোগ্রাফি থাকে, ওই ধরনের কিন্তু একটা ভাইব পাওয়া যাচ্ছে। মুভিটা খুব ইন্টারেস্টিং হবে দেখেই বোঝা যাচ্ছে।